ভাই, যদি সুযোগ হয়, গাড়ি দিয়ে কোনো জায়গায় যাচ্ছ, জ্যামের মধ্যে পড়ছো, জ্যামে পড়ো না আমাদের রাস্তাঘাটে, তখন তুমি অন্য কাজে ব্যস্ত, মোবাইলে ব্যস্ত কেন? তুমি আল্লাহর আরশ আজিমের সাথে টেলিফোনের লাইন কি করো না, দাবাও না? সমস্যা আছে, হয় আর দামি হবো না। ও এরকম যেদিকে পারো, ব্যবসায় পারো, গাড়িতে পারো, চাকরিতে হও, আল্লাহকে ভুলিও না। আল্লাহ যদি তোমাকে যদি চকুর পলকের এক সেকেন্ডের থেকেও কম, এটাও যদি আল্লাহ যদি ভুলে যায়, তোমার কি হালত হবে? ভাই বন্ধুগণ, আল্লাহর জন্য পাগল হয়ে যাও। আমাদের ফটিয়ার কুতবা আলম, ফটিয়া মাদ্রাসার বানি আল্লামা শাহ মুফতি আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, তারও পাগল ছিল। কার পাগল? কার পাগল? আল্লাহর পাগল। কিন্তু আমরাও পাগল, আমরা দুনিয়ার পাগল। তিনি তাহাজ্জুদের সময় উঠে বলতেন, बता हमको तेरी राह किस तरफ है, बता हमको तेरी राह किस तरफ है, तेरी राह पर चला हमको खुदाया। এরাও পাগল ছিল। এদের ভাষার মধ্যে, কথার মধ্যে পাগলামি প্রকাশ হয়। আপনার আমার পাগলামির মধ্যে দুনিয়া প্রকাশ হয়। এদের পাগলামির মধ্যে আল্লাহকে পাওয়া যায়, আপনার আমার পাগলামির মধ্যে দুনিয়া পাওয়া যায়। বেশ কম হলো এতটুকু। ভাই বন্ধুগণ, যতটুকু পারেন জীবনের যে সময়টুকু যাচ্ছে আর পাবেন না, যখন আসবে না তখন এটার জবাবদিহি তো করতেই হবে। সেজন্য সময় বাকি যতটুকু আছে আমরা সময়কে কাজে লাগাই। জিকির, কোরআন, ডেলি কোরআন তেলাওয়াত করেন, এটাও একটা জিকির। কোরআনকে আমরা ভুলে গেছি। ঘরের মধ্যে আগে তেলাওয়াত বৃদ্ধি, প্রতিদিন সকালে কোরআনের তেলাওয়াত ছিল। এখনকার সময় ডিজিটাল হওয়ার কারণে কোরআনের তেলাওয়াত কি হয়ে গেছে? বন্ধ হয়ে গেছে। সেজন্য প্রতিদিন কোরআনের তেলাওয়াত। রমজান মাস আসতেছে ভাই, পুরো বছর 12 মাস, 12 মাসের মধ্যে 11 মাস, 11 মাস এক মাস আমাদেরকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা অফার দিয়েছেন। রবি কোম্পানি, গ্রামীণ কোম্পানি, ওয়ারিদ কোম্পানি টেলিফোনের, মোবাইলের জন্য কোন সময়, কোন ঈদের সময়, কোন মৌসুমে কি অফার দেয়, এগুলো অ্যাকসেপ্ট কবুল করার জন্য আমরা এগুলো নেট খুলে দেখি। আল্লাহ যে আমাদের মুসলমানদের জন্য যে একটা বিশেষ এক নিয়ামতের মাস রমজানুল মুবারক, এটা আমাদের জন্য অফার।
সেই জন্য ভাই বন্ধুগণ, আমাদের তো হাজার ত্রুটি, ত্রুটিগুলো সাফাই করতে হবে না? অসুস্থ হলে ডাক্তারের কাছে যাই, ডাক্তারে যাওয়ার পর প্যাথোলজিতে বিভিন্ন কি দেয় আমাদেরকে, এক্স-রে করার জন্য বলে। তো আমাদের আত্মার যে বিমারি জাং আসছে, এগুলো সাফ কি দিয়ে হবে? আল্লাহর কাছে কান্নাকাটি করো, জিকিরের মাধ্যমে হবে। অশান্ত হৃদয় প্রশান্ত হয় কি দিয়া? কিসের দিয়া? আল্লাহর ইয়াদ, আল্লাহর জিকির দিয়া। তো এগুলা আমাদের আকাবেরগণ, হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, তিনি এক সময় খানাকার মধ্যে তার কিছু মুহিব্বিন কেরাম আসছেন, তিনি তাদের সাথে কথাবার্তা বলতেছে। এক সময় নজর গেল হযরত হাকিমুল ইসলাম, হাকিমুল উম্মত আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির দিকে। উনি ছিলেন খানাকার মধ্যে, উনি তাকাচ্ছেন, ওনার নজর ওদিকে গেল। উনি কাসেম নানুতবী জিজ্ঞাসা করতেছেন, মিয়া আশরাফ আলী, তুমি কি মনে করতেছো আমি এদের সাথে কথা বলতেছি মুখের ঠোঁট দ্বারাই, আমার অন্তরের ঠোঁট আল্লাহর আরশ আজিমের সাথে কথোপকথন বন্ধ হয়ে গেছে? আমাদের আকাবের ছিল এগুলা। আমরা আকাবের ধারণ করতেছি, ডিজিটাল আকাবের। ইসলামের ক্ষেত্রে কেদামত অবলম্বন হওয়া জরুরি, জদিদ নিত্য নতুনের কোনো একতাদা করা জরুরি না। সেজন্য আকাবেরদের থেকে, আসলাফের নজরিয়াত থেকে আমরা অনেক দূর হয়ে গেছি। মুখে আছে, কথায় আছে, কাজে নেই। সেজন্য ভাই বন্ধুগণ, লম্বা যারা যে আকাবেরগণ এখানে পরিচালনার মধ্যে বললেন, জিরি মাদ্রাসার তারিখি এক এদারা, এই এদারাগুলো আমাদের দ্বারা কোনো এদারা পরিচালনা হচ্ছে না। আমাদের যারা মুরব্বীগণ, আল্লাহর ওলিগণ ছিলেন, বুজুর্গানে কেরাম, আল্লাহর খাস বন্দাগণ, তাদের চোখের পানি দ্বারাই এই মাদ্রাসাগুলো কবুল করে গেছে। হাটহাজারী বলেন, পটিয়া বলেন, জিরি বলেন, এগুলো এমনি হয় নাই, শত শত বছর পার হয়ে যাচ্ছে, আল্লাহ পাক চালাই নিচ্ছে। সেজন্য অনেক সময় অনেক মুসিবতের আবহাওয়া, দূষিত আবহাওয়া আসে, মনে হচ্ছে মাদ্রাসা উল্টে নিয়ে যাবে।
না ভাই, হতে পারে না। এগুলো উল্টে নিয়ে যাওয়া সম্ভব না। হাজার তুফান বাতাস আসবে, কিন্তু আকাবেরদের, আল্লাহর ওলিদের, আহলুল্লাহদের চোখের পানি দ্বারা যেগুলা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করে গেছেন, এগুলো কখনো নিবানো সম্ভব হবে না। এক বুজুর্গ বলতেছেন, اگر دنیا سراسر باد گیرد، اگر دنیا سراسر باد گیرد، چراغ مخلصا هرگز نمیرد، چراغ مخلصا هرگز نمیرد। মুসলমান ভাই বন্ধুগণ, কথায় কথা আসতেছে। এ কথা হলো, এটাই বুঝাচ্ছি, জাকিরিন শাকিরিনদের অন্তর্ভুক্ত হওয়ার চেষ্টা করতে থাকেন, কাজে লাগান সময়কে, গীবত শেকায়েত থেকে মুক্ত থাকেন, সবসময় জিকির ফিকিরে হায়াত কাটেন। জিকির যত আপনি এখলাসের সহিত খুলুস নিয়তে, তিরমিজি শরীফের মধ্যে আছেন, খুলুস নিয়তে যদি একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, খুলুস নিয়তে এখলাসের সহিত, কার জন্য? একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। আরশ আসমানের মধ্যে যত দরওয়াজা আছে, সমস্ত দরওয়াজা খুলে দেওয়া হবে আপনার লা ইলাহা ইল্লাল্লাহ আর সিধা আরশে আজিমের মধ্যে পৌঁছানোর জন্য। তো আপনি আর আমি জিকির করতে যাইয়ে মানুষকে দেখানোর জন্য, লৌকিকতার জন্য, এগুলো যেন না হয়। জিকির করব, তেলাওয়াত করব, তসবিহ তাহলিল, নওয়াফালাত আদায় করব, এগুলো একমাত্র কার জন্য হতে হবে? যে কোনো কাজ, দ্বীনি কাজ, রমজান মাস আসতেছে, রোজা কার জন্য? আল্লাহকে পাওয়া। এগুলো এখানে আসছি কার জন্য? আল্লাহকে পাওয়ার জন্য না? এই আল্লাহকে পাওয়ার জন্য যদি হয়ে থাকে, তাহলে তো হয়ে গেছেন। সেজন্য ভাই বন্ধুগণ, যেখানে পারেন সেখানে সবসময় হাঁটায় চলায় ফিরায় সময় নষ্ট করবেন না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি একদিন একটা গাছের চারা রোপণ করতেছেন। হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশ দিয়ে যাচ্ছেন। আল্লাহর রসুল আবু হুরায়রাকে জিজ্ঞাসা করলেন, হে আবু হুরায়রা, আপনি কি করতেছেন? আবু হুরায়রা উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা আমার নিজস্ব গাছের চারা রোপণ করতেছি। আল্লাহর রসুল আবু হুরায়রাকে বললেন, হে আবু হুরায়রা, তোমাকে আমি এই গাছের দুনিয়ার চারার চাইতে আরো দামি একটা গাছের চারা, আরো দামি গাছের চারা কি দেব? সংবাদ দেব, তুমি শুনবা? আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই হ্যাঁ, আমি শুনব। আল্লাহর রসুল বলতেছেন, ও আবু হুরায়রা, তুমি যে দুনিয়ার মধ্যে গাছের চারাটা রোপণ করতেছো, সাথে সাথে তুমি একটা কি করো? কুল সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। ও আবু হুরাইরা, তুমি গাছের চারাটা রোপণ করার সময় এই চারটা বাক্য তুমি কি করো? পাঠ করো। আবু হুরাইরা, তুমি যে চারটে বাক্য যদি পাঠ করো গাছের চারাটা দুনিয়াতে রোপণ করার সময়, ওদিকে জান্নাতের মধ্যে এই চারটা বাক্য পাঠ করার উসিলায় জান্নাতের মধ্যে একটা গাছের চারা রোপণ হবে তোমার জন্য। তো ভাই বন্ধুগণ, দুনিয়া হলো, দুনিয়ার কাজটা আখিরাতে পরিণত হলো। তসবিহ পাঠ, জিকির আজকার করার দ্বারাই দুনিয়ার কাজ করলেন, আপনি চাষবাস করলেন, পাশে বহু মুসলমান মা বোনরা আছেন, সাংসারিক কাজ করলেন, আপনি চাকরিতে আছেন, আপনি ব্যবসাতে আছেন, গাড়ি ড্রাইভিং করতেছেন, কাজ দুনিয়ার পেটের জন্য করতেছেন না, তা আপনার পেটটা দুনিয়া কেন হবে? আপনার দুনিয়া কামানোর সময় আখিরাত ওয়ালা ফিকির থাকতে হবে। আপনি যদি ওখানে চাকরি করার সময়, ব্যবসা করার সময়, দুনিয়ার যে কোনো কাজ করার সময় একটু যদি আল্লাহকে যদি স্মরণ করেন, তার সাথে ও দুনিয়ার কাজটা আখিরাতে পরিণত হবে। সেজন্য এই যে রসুল বললেন আবু হুরায়রাকে, দুনিয়ার গাছটা রোপণের সময় তুমি এই চারটা বাক্য পাঠ করো, এটা এইদিকে পাঠ করলে ওদিকে কি হয়ে যাবে? জান্নাতের মধ্যে একটা গাছের চারা রোপণ হবে। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মজলিসের মধ্যে এক সাহাবী বলতেছেন, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি হামদান কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। এই তিনটি বাক্য কি করলেন? পাঠ করলেন। রসুল জিজ্ঞাসা করতেছেন, কে কে এই বাক্যগুলো পাঠ করলেন এত সুন্দর? তখন সাহাবা যিনি বললেন তিনি বললেন, আমি পাঠ করলাম। রসুল বলতো, কি আশ্চর্য, খুব সুন্দর একটি বাক্য পাঠ করলেন, হয়তো আমার যা সম্ভব, হয়তো তুমি যে বাক্য পাঠ করছো, হয়তো তোমার বাক্যটা হয়তো আমি আসমানের যত দরওয়াজা আছে এদিকে তুমি বাক্য পাঠ করলা, আসমানের সমস্ত দরওয়াজা কি হয়ে গেছে? খুলে গেছে, সিধা তোমার বাক্যটা আরশে আজিমের মধ্যে চলে গেল। তো সেজন্য হবে বন্ধুগণ, সময় নষ্ট করব না, গীবত শেকায়তে সময় দেব না, গীবত শেকায়ত করব না। রমজান আসছে, দুনিয়াবি সমস্ত লালচ, সমস্ত হেরস, দুনিয়া মুখ ছেড়ে আখিরাতমুখী হব, আখিরাতমুখী হব। আখিরাতমুখী হওয়ার জন্য জিকির ফিকির থাকতে হবে। জিকির আল্লাহকে স্মরণ করার জন্য হাঁটায় চলায় ফিরায় নিয়ত সংশোধনী করে এখলাসের সহিত, খুলুস নিয়তে এখলাসের সহিত আমরা জিকির ফিকির করব। তো জিকির করার দ্বারাই অশান্ত হৃদয় প্রশান্ত হয়।
অশান্ত হৃদয় যদি প্রশান্ত হয়, প্রশান্ত হৃদয় হলে ফায়দা কি? আল্লাহ কোরআনের মধ্যে বলতেছেন, হ্যাঁ, প্রশান্ত হৃদয়ের যদি অধিকারী হয়, প্রশান্ত হৃদয়ের অধিকারী যারা হয় তাদেরকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া থেকে যাওয়ার সময় যখন হায়াতের রেলগাড়ি শেষ করে মৃত্যুর ফার্কির মধ্যে যখন অতিক্রম উঠতে হবে, তখন আল্লাহ পাক এক বিশেষ টিম দুনিয়ার মধ্যে প্রেরণ করান। ওই টিমটা এসে ওই মোমেন বন্দাকে লাল গালিচার সম্বর্ধনা দিয়ে মোমেনকে আল্লাহ ডেকে ডেকে স্বাগত জানাইতে জানাইতে বেহেশতের মধ্যে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? কোরআনের মধ্যে বলতেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। মুসলমান ভাই বন্ধুগণ, আমাদের এই অধিকারী হতে হবে না? আমরা তো, আমাদের এক বুজুর্গ বলতেন, হুজুররা জানেন, হযরত বলবী সাহেব আলী আহমদ বলবী রহমতুল্লাহ আলাইহি, উনি বলতেন, যার শেষ বালা তার সব বালা, যার শেষ বালা তার সব বালা। তো আপনার আমার শেষ বালার জন্য তো এগুলো কাজ। এই হযরত মদনী সাহেব মুদ্দাজিল্লুহুল আলী এই বয়ান দেওয়া, বয়ান করা, মাদ্রাসা দেওয়া, মসজিদের মেহনত করা, দাওয়াত তাবলীগের মেহনত, এগুলোর মেহনতের সারাংশ কি? মুসলমানদেরকে এই আল্লাহর সাথে কি করে দেওয়া, লাগাই দেওয়া, কাছে ধরে দেওয়া। আমাদের কাজ তো এগুলা। আমাদের দায়িত্ব হলো বলা, আমল করার বিষয় আপনাদের দায়িত্ব। আপনি মানতেও পারেন, না মানতেও পারেন। আমাদের মধ্যে খুবিয়ত কিছু নেই। আমাদের খুবিয়ত হলো আহলুল্লাহদের নেক তাওয়াজ্জু, নেক নজর। ও আল্লাহওয়ালাদের নেক তাওয়াজ্জুর দ্বারাই মানুষ, এই অমানুষ মানুষ হয়, বেঈমান ঈমানওয়ালা হয়। এত বড় পাওয়ারফুল তাওয়াজ্জু। এই তাওয়াজ্জুর এগুলো মানুষরা অনেকে বিশ্বাস করে না। ডিজিটাল ইমানদার যারা, এরা আমাদের আকাবেরগণ বিশ্বাসও করতেন, এগুলোর মধ্যে আমাদেরও এতেকাদ। কারণ একটা মুরগি যদি ডিমের মধ্যে বসে কিছুদিন ডিমের মুরগির ভাবের কারণে যাইয়া যদি ডিম থেকে ছা ফুটানো যায়, আমাদের আল্লাহওয়ালাদের সুদৃষ্টি দ্বারাই বেঈমান ইমানদার হতে পারে না? সেই জন্য ভাই বন্ধুগণ, যেভাবে পারেন মা একজন মুরব্বী ঠিক করেন, জীবন সংশোধনে নিয়ে আসেন। ডাক্তার পীর হতে হবে না ভাই, পীর ধরা ফরজ ওয়াজিব বলতেছি না। একজন আহলুল্লাহ আল্লাহওয়ালা মুখলেস দিনদার, হারামের সাথে কোনোদিন জড়িত না, এরকম কোনো ব্যক্তিকে পরামর্শক হিসেবে নেন, আপনার জীবন পাল্টে যাবে, আপনার জীবন পাল্টে যাবে। হারামখোর, দুনিয়াদার, দুনিয়া লোভী, মিথ্যুক, এরকম কোনো ব্যক্তিকে যদি নিজের ডাক্তার হিসেবে, পরামর্শক হিসেবে যদি নিয়েছেন, উনি তো গেছে গেছে, আপনিও গেছেন বরবাদ। সেজন্য মানুষ নির্ণয় করার সময় বুঝি সুঝি করেন। তাহাজ্জুদ পড়নেওয়ালা, এশরাক পড়নেওয়ালা, আওয়াবিন পড়নেওয়ালা, মুআমালাত এক নম্বরের মধ্যে মুআমালাত, লেনদেন। এমনে তাহাজ্জুদ এশরাকের দ্বারাই বুজুর্গ বলিয়েন না, যার লেনদেন এটা ঠিক, জবান হেতে এক নম্বর বুজুর্গ। সেই হিসেবে একজন ডাক্তার নিয়োগ দিবেন, নিজের জীবন কেন যেন কি হয়, সফলতার দিকে যায়। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যা কথা আমাকে বলাইছেন, আমাকেও আমল করার তৌফিক দান করুক, আপনাদেরকেও আমল করার তৌফিক দান করুক। জাকিরিন শাকিরিনদের দলের অন্তর্ভুক্ত হয়ে এই যে আল্লাহ পাক যে যারা অশান্ত হৃদয় প্রশান্ত হয়, প্রশান্ত হৃদয়ের অধিকারী বনে দুনিয়া থেকে যাওয়ার সবাইকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।